নাবালিকা গণধর্ষণের প্রতিবাদে ও নির্যাতিতার পরিবারের সদস্যদের মারধরের ঘটনায় যুক্ত পুলিশ কর্মী সহ বাকিদের গ্রেপ্তারের দাবিতে তেহট্ট থানার বেতাই এলাকায় কৃষ্ণনগর করিমপুর রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ বিজেপির। প্রসঙ্গত, বাংলা নববর্ষের রাত্রে মাদক মেশানো ঠান্ডা পানীয় খাইয়ে 14 বছরের নাবালিকাকে বেহুশ করে গণধর্ষণের অভিযোগ ওঠে। অতিরিক্ত রক্তক্ষরণের ফলে নাবালিকার অবস্থা সংকটজনক অবস্থায় কৃষ্ণনগর সদর হাসপাতালে ভর্তি ছিল, যদিও তার অবস্থা এখন স্থিতিশীল। অভিযোগ, সেই দিন অভিযুক্তদের ঘরে আটকে রাখলে খবর পেয়ে অভিযুক্তের পরিবারের লোকজন এসে নির্যাতিতার বাবা ও কাকিমাকে মারধর করে মাথা ফাটিয়ে দিয়ে অভিযুক্তদের ছিনিয়ে নিয়ে যাওয়ার অভিযোগ। ইতিমধ্যে গণধর্ষণের ঘটনায় মূল অভিযুক্ত তিনজনকে গ্রেপ্তার করেছে তেহট্ট থানার পুলিশ। তবে মারধরের ঘটনায় দোষীরা গ্রেপ্তার হয়নি, যার কারণে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে রাস্তা অবরোধ বিজেপির।
গত পরশুদিন রাত্রি যে একটা নাবালিকার উপর এক তৃণমূলের নেতার, এই তিনটে তৃণমূলের নেতার তিন ছেলে এবং তার নাতিরা যেভাবে পাশবিক অত্যাচার করেছে এবং তারপরে এক পুলিশ কর্মী যে আইনের রক্ষক হয়ে সেই বাড়ির উপরে যেভাবে অত্যাচার করেছে, মাথা ফাটিয়ে দিচ্ছে মেয়েটার বাবার, তার কাকিমার মাথা ফাটিয়েছে, একটা তার দিদি, যে মেয়েটা শ্লীলতাহানি হয়েছে তার দিদির ওপর যেভাবে পাশবিক অত্যাচার করছে, আজকে সেই জন্যেই আজকে আমাদের এই রাস্তা অবরোধ। যে পুলিশ কর্মীর নেতৃত্বে এইরকম ঘটনা ঘটেছে, আমরা তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, উপযুক্ত শাস্তি দিতে হবে এবং এই এলাকার সাধারণ মানুষ চাচ্ছে যে যারা এরকম ঘটনা ঘটেছে তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যে এই এলাকায় কোনো মানুষ যেন এরকম কাজ করতে সাহস না পায়।
তাহলে কি আরো একবার প্রমাণ হলো যে এই রাজ্যে তাহলে কি নিরাপত্তা নেই? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিরাপত্তা দিতে অনিশ্চয়।
হাঁসখালি যেরকম ঘটনা ঘটেছে, সেই মেয়েটা, নাবালিকা মেয়েটা সেদিন মারা গেছিল, এই মেয়েটার একই রকম ঘটনা। 12 ঘন্টা পরে তার জ্ঞান ফিরেছে। যদি মেয়ের বাবা মা না দেখতো তাহলে এই মেয়েটা নিশ্চিত মারা যেত। এবং শুধু তাই নয়, এই তৃণমূলের আশ্রিত যে নেতা এবং তার গুন্ডা বাহিনী ওই পরিবারের উপর যেভাবে থ্রেট করেছে এবং প্রলোভন দেখিয়েছে এবং সমস্ত প্রমাণ লোপাটের চেষ্টা করছে, সেই জন্যেই আমার মনে হয় এই রাজ্যে মহিলাদের কোনো সুরক্ষা নেই।